Welcome back to my channel Muskan Mousom vlog. তো এখন সকাল হয়ে গেছে, আপনারা এখন কেমন আছেন? আমরা তো সব ভালো আছি। আর চা করেছি, এখন বাজে কটা গো? এখন বাজে কটা?
নটা।
এখন নটা বাজে। আর আমাদের সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে।
সানডেতে একটু দেরি করে উঠি আমরা সাধারণত, মেয়ে দুটো একটু ঘুমায় বলে ওদের সঙ্গে আমরাও ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন ঘুমানোর কোনো জোর নেই। আর তুবা এখন বাবা ভোর থেকে উঠে কেউ কাউ শুরু করেছে। তো
গুড মর্নিং বন্ধুরা,
তো চা নিয়ে
আমরা এখন সকালবেলায়
লুডো খেলছে নাকি?
কি করতে বসেছি? চা খেতে বসেছি। চা, টি টি টি।
চা খেতে বসেছি। মুস্কানের বাবা আগে সকালবেলা উঠে একটু লিকার চা খেত, এই রোজার পর থেকে টেস্ট চেঞ্জ হয়ে গিয়ে এখন সকালবেলায় দুধ চা খাবে।
সকাল সন্ধে দুপুর যখন চা খাওয়ার ইচ্ছে হচ্ছে তখনই দুধ চা।
তো আগে তো আগে আগে কিন্তু লিকার চা সকালবেলা দুধ চা খেত না, রোজার পর থেকে টেস্ট চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন চাটা খেয়ে নিই। চা নিয়ে খা, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে নাকি?
কোনটা আমার চা? এটা
এই তো, তুই দেখো মুস্কানের চাটাই কাপটাই দখল করেছিস। বিস্কুট দেবো? সকালে কটা চিকেন ফ্রাই করি মুস্কানের বাবার জন্য রাখা ছিল, ওটা এখন আমি ভেজে দেবো। এ তো ম্যারিনেট করে রাখা আছে, কতক্ষণ রাখবো আর তো বেশিক্ষণ রাখা যাবে না। তো মুস্কানও খাবে, মৌসম খাবে, আর ওর পাপা খাবে। তো ভেজে নিই আমি এখন। চিকেন ফ্রাই দিয়েছি সকাল সকাল। তো মুস্কানের পাপা একটু দেবো লিমকা, থামস আপ আছে, কাল স্বামী যাওয়ার সময় থামস আপ লিমকা দুটোই কিনে দিয়ে গেছে। মুস্কানের পাপা যেটা এনেছিল ওটা মুস্কানের পাপা না, আমার ভাই এনেছিল, সেটা শেষ হয়ে গেছে। তো রাত্রে ওটা কিনে দিয়ে গেছে, তো এখন কেউ খায়নি। থামস আপের থেকে লিমকাটা ভালো, তো মুস্কান লিমকাটা তুমি খাও। তো মুস্কানদের মুস্কান আর মৌসুমের ইউনিক খাবার যে কোনো দিন খায়নি, ম্যাগির সাথে চিকেন ফ্রাই। মুস্কান টাকা আমার দিকে লজ্জায় মুখ নিচু করে আছে মুস্কান।
হুম।
সকালবেলা সকালবেলা এইসব খাবার। মৌ দেখি, মৌ ও এইসব খাবার।
এটা
মুস্কান এটা এটা হাড় হাড় মতো, এটা চিকেন চিকেন মতো। দেখ এটা নিবি না এটা নিবি?
মৌ জিজ্ঞেস করবো আগে।
মৌ নাও, কোনটা নেবে মামা? তা আগে দিচ্ছি। হ্যাঁ
মৌ জিনিস নাহলে পরে আবার কাঁদবে কোথায়।
হ্যাঁ, মৌ লোকের জিনিসটা বেশি মৌ বড় লাগে, তাই তো মামা?
হ্যাঁ। বাবা।
তো মুস্কান এখন খেয়ে পড়তে বসবে, আর মাথায় প্যাক লাগাতে আসবে আজকে দীপা। তাড়াতাড়ি পড়তে বসো মাম্মা।
গরম।
মাথায় প্যাক, আর দেখতে পুরো বাঁশ গাছের ভূত ভূত লাগছে, পেতনি লাগছে। চলো শ্যাম্পু করবে। আর মুস্কান করেছে মাথায় প্যাক।
চকচক।
টাইম হয়ে গেছে তো মুস্কান, যা ধুয়ে নে
না হয়নি টাইম, মৌ আগে দেবে
যা। তো এগারোটা চল্লিশ, মৌ সাড়ে এগারো, এগারোটা চল্লিশ।
সবে বাইশ। ইস এখন বাইশ বাজে মা, এখন কেন দেবো?
হ্যাঁ তো মুস্কান মাথায় প্যাক লাগিয়ে মাথা গরম হয়ে গেছে, তার জন্যে থামস আপ ঢালছে মুস্কান।
মই ওই গ্লাসটা ধুয়ে আয়।
মৌ খানি ধুয়ে আসনি তো, অতক্ষণ ধরে মুখ খুলে রাখলে তো অ্যাকশন চলে যায়।
না ভুলে গেছি।
বন্ধ কর বন্ধ কর। আর আমার কোলে বসে আছে একটা ভদ্র মহিলা, ভদ্র মহিলার গাল থেকে কি লাল পড়ছে।
লাল লাল
ভদ্র মহিলা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। ভদ্র মহিলা সারাক্ষণ কোনো কাজ নেই বাজ নেই, সারাক্ষণ কোলে কোলে ঘোরে, ঘুম নেই কিচ্ছু নেই। তবু টুপা, এই ভদ্রমহিলা দেখ একটু, ভদ্রমহিলা বসে আছে ঘাড়ে উঠে। এ এখন চলাফেরা কিছু করতে পারে না, শুধু কোলে উঠে।
দেখো ব্যাঙের মধ্যে বসে আছে।
আর গাল থেকে রসগোল্লার রস বেরোচ্ছে ভদ্রমহিলার।
ভদ্রমহিলারা কি সুন্দর।
তো মৌ দেখ কিরম দিদি কি হিংসুটে দেখ, নিজের মতো নিজে থামস আপটা হেরে নিয়ে চলে গেল।
ওই জন্যই তো আমি নিজে ঢালবো আর আমি বেশি ঢালবো।
তুমি খাবে তপু? ও তুবা নানি তুমি খাবে?
বলে তারপরে খাবো।
বাজে সাড়ে বারোটা আর মৌ করছে হোমওয়ার্ক, মৌর ম্যাথ স্যারের হোমওয়ার্ক করছে, তাই তো মৌ? আর মুস্কান দিনের বেলা লাইট ব্যান্ডেজ করছে। মৌ কেন মুস্কান কেন এসব করছিস?
লাইটটা এত জোরে আর অন্ধকারে তো ভালো লাগে না, আর চোখেও দেখতে পাই না, কম দেখি আমি।
তাই ফোন দেখে দেখে এটা কিন্তু হয়েছে।
সব কিছু দোষ ফোন, সব দোষে ফোন।
ও বাবা, মুখের উপরে পারছে লাইট।
হ্যাঁ তো মুস্কান পড়তে বসেছে, এটা কি
সেটা বলতে আমার খুব খারাপ লাগছে, বাট এই বইটা আমার স্কুল থেকে দিয়েছে, যেটা অ্যাবসলিউটলি কোনো কাজের নয়। বইটা পাল্টে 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 দেখলাম এনসিইআরটিতে সব আছে, এতে কিছু নেই। আমি কেন এটা দাম দিয়ে কিনেছি?
খোয়া বানিয়ে ফেল,
বেশ কিছু নেই মায়ের মধ্যে। এই দেখো এটা কিনেছি আজকে, আমার স্টিকি নোট অনেক দাম নিয়েছে,
এটা কি
কালার গুলো সুন্দর তাই।
অনেক না মানে নিয়েছে একটু আড়াইশো।
কথা, এত বেশি এত কম?
এটা এত বেশি, এত কম, এত বেশি, আড়াইশোটা আমার জন্য অনেক বেশি, আমার পুরো ঈদের টাকা শেষ হয়ে যাচ্ছে।
কানের দুল হাতে চুল।
তুই যতক্ষণ না কিছু করছিস, না টাকা পাচ্ছিস, না কাজ করছিস, না চাকরি করছিস, ততক্ষণ তোর কাছে এক টাকাও দাম বেশি।
সত্যি দাম খুব বেশি বাবা রে বাবা।
আর তুবা এখানে সমানে চেষ্টা করছে, তুবা উপর হবে উল্টো হবে, দেখি আমি বাড়িতে সরিয়েই দিই।
উল্টো
তুবা চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা হয়ে গেছে।
এই আমার জামা না
তো আবার দেখি আনন্দের সহিত হ্যাঁ হ্যাঁ করছে। তো আমি বালিশটা এখন এখানটা দিয়ে দিই, না তো মাথাটা ফেটে যাবে তুবা।
Turned into a বিল্লি। ও হাসে,
তো বা তো পা তো তো পা তো পা।
ওইরকম করছে।
তো আমি আজকে রান্না কিছু বসাইনি, কেন কি আমাদের কালকের প্রচুর খাবার আছে, তার জন্যে চাঁদনি এখন রান্নাঘরের ডিপার্টমেন্টটা নিয়ে আছে। রান্নাঘরের ডিপার্টমেন্ট চাঁদনি, চাঁদনি চাঁদনি ওর রান্নাঘরের ডিপার্টমেন্ট নিয়ে এসে এখন শুধু আলু ভাতে ভাত বসিয়েছে, আলু ভাতে ভাত বসিয়েছে, কেন কি সব তরকারি আছে।
এটা মাজা।
চা করে এনেছি, আর মুস্কানের বাবা চা খাচ্ছে। আমার চায় কিরম একটা ছিটছিট হয়েছে কেন মুস্কান?
তুমি জানো
ও সর পড়েছে আর বাস ঘেঁটে দিয়েছি। এইটা আমার চা,
কি কোনটা পাঠিয়ে দিচ্ছি বাবা ফোনে?
এটা চাটনির চা, চাটনি নে।
পাটিয়ে চুপ কর।
আর এটা মুস্কান, মুস্কান নাও, মৌ এটা খাবে, মৌ আজকে চা খাবে। আজকে সন্ধ্যেবেলা, আজকে কাল স্কুল আছে, সকাল সকাল ভাত খাইয়ে দেবো, অন্য কিছু খেলে ভাত খেতে চাইবে না, তাই আজকের মৌ চা খাবে।
না সরে
তো আমরা চা খেলে, মুস্কান চাটা খেয়ে নে।
আর কোনো বিস্কুট নেই মনে হয়,
হরলিক্স।
আর এ আছে ওই ক্রিম কেকার আছে।
তাই নিয়ে আস। কোনটা আমার?
তুই যা।
আমার মা তুমি যাও, তোমার তো এই তো ব্ল্যাক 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 গেঞ্জি, ব্ল্যাক কাপ, ব্ল্যাক প্যান্ট
কোনটা আমার?
ব্ল্যাক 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 ব্ল্যাক।
আর হোয়াইট মুখ, তাই তো মুস্কান?
কি হলো?
হোয়াইট মুখ।
কোনটা হয়? আর উল্টো পাল্টা কথা বলো না, লোকে রেসিস্ট বলবে তোমায়।
তাহলে কি, তাহলে ই হলো। তো চাটা আমরা খেয়ে নিই। বাজে পৌনে দশটা, আর মুস্কান এখানে পড়ছে কেন কি
আর তুবা ঘরের ভেতরে কাঁদছে প্রচন্ড।
তো বাইরে গরম,
বাইরে গরম, বাড়ি জন্য দরজা খুলে বসে আছি, হাওয়া আসছে মিরমির করে মোটামুটি।
দরজা খুলে বসে আছে, ভূতে উঁকি মারছে, হাওয়া আসছে উনি। তো দরজা খুলে মুস্কান বসে আছে,
আমি একটু আগে পাপাকে বলছিলাম ছাদে গেলে ভালো হতো।
ও মশা কামড়াবে, ভালো লাগে না।
হেবি মজা, হেবি মজা বাবা। ইস, আগে আমার মনে আছে যখন এই ঝড় হয়েছিল তখন ওরা কতদিন কারেন্ট ছিল না, হ্যাঁ, আমফানে ঝড় হয়েছিল, তোমার কতদিন কারেন্ট ছিল না, আমরা রোজ রাত্রিবেলা ছাদে গিয়ে বসে থাকতাম।
বাবা সেদিনের কথা মনে করিস নি, জল জল করে কোথায় জল আনতে যেতাম বলতো?
বাবা হ্যাঁ, পুকুর থেকে, তারপরে পুকুরে জল নোংরা বলে ফের ওখান থেকে পাম্প থেকে জল আনতে হতো আমাদের।
নরম সেই
পাম না এই চাপা কল
চাপা, হ্যাঁ চাপা কল, মানে এরম যে আসবে সেরমও নয়, চাপা কল।
এখন আর পারবো না, সে তখন ছিল, তখন শরীর এই বয়স হালকা ছিল।
বয়স হালকা ছিল কিছু মা, কবে এমন কথা খুব আগেকার কথা।
হ্যাঁ এখন বুড়ি হয়ে গেছে, আমিও বইতে পারবো না বাবা, মরে যাবো আমি।
কি বুড়ি, কিছু কিছু বছর আগেকার, দু তিন বছর আগেকার কথা,
চার বছর
ও তাতেও অনেক বুড়ি হয়ে গেছে।
দু তিনও নয়।
চার বছর আগে
আর মৌ এখন খেতে বসেছে, এখন চিকেন দেখি, চিকেন আলু, ভেতরে আরেকটা কি চিকেন আছে কিন্তু মৌ, চিকেন আলু
চিকেন
যা
আমার শীত উড়ে গেল।
কি এ বাবা, চিকেন আলু কষা দিয়ে ভাত খেতে বসেছে।
তোলো,
আমি একটু ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, গরম করে আমি জল।
পান জল
হ্যাঁ তো ও আবার ও শর্ত রেখেছে, এই ভাতটা খেলে কিন্তু আমার থামসা দিতে হবে।
কি আছে
হ্যাঁ তুই বিকেলে খেয়েছিস না?
ওটা দেবে?
আর দুপুরে দুপুরেও
কোথায়?
খাসনি?
খেয়েছে।
বিকেলে কোথায় খেলাম?
কখন খেয়েছিস?
দুপুরে সে মৌ খাচ্ছিল তখন।
উমা, সে সকাল সকাল মনে খেয়েছে, দুপুরেও খেয়েছে, বিকেলেও খেয়েছিল।
তো আমি দুপুরবেলা তো তেমন কিছু রান্না করিনি, দুপুরে কালকেকার মাংস টাংস সব ছিল আর ভাত তরকারি টরকারি সব ছিল বলে আজকে দুপুরে শুধু আলু সিদ্ধ ভাত করেছি। তো দুপুরে কিছু দেখাইনি, আর তাই এখন একটু মাংস চিকেন আর কি, চিকেনটা আলু দিয়ে কষা কষা করলাম। তো মৌ খাচ্ছে, মুস্কানের পাপা ঘরের ভিতরে আছে, আর মৌ এই এই এখন সে মেহেন্দি পড়ছে, মানে বাচ্চা কাচ্চা এত অসভ্য হয় আমি দেখি।
আরে নখগুলো কালো করে দেবো ভাবছি। বাচ্চা।
হ্যাঁ তো মৌ এখন খেতে বসেছে, তো আমরা এখন রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। তুবা এখন খুব কান্নাকাটি করছে, তাই জন্য আমরা সব বাইরে ঘুরছি।
হ্যাঁ, খুব গরম বাইরে। আর আমি এখন খেয়ে নিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করুন। Bye, thank you, good night.
Muskan good night করে দাও।
Good night.